সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.1-এর 25 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো, একটি লঞ্চের যাত্রী সংখ্যা 47, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা হলে এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? এখন এখানে দেওয়া আছে মোট যাত্রী সংখ্যা দেওয়া আছে, আমি লিখছি এখানে দেওয়া আছে মোট যাত্রী আমাদের 47 জন। আমরা ধরি কেবিনের যাত্রী সংখ্যা, আমাদের কেবিনের যাত্রী সংখ্যা বের করতে হবে। ধরি কেবিনের যাত্রী সংখ্যা, কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন। তাহলে আমাদের ডেকের যাত্রী সংখ্যা হবে, যেহেতু মোট যাত্রী সংখ্যা হচ্ছে আমাদের 47, কেবিনের এক্স জন এবং ডেকের যাত্রী সংখ্যা হবে, সুতরাং ডেকের যাত্রী সংখ্যা হবে আমাদের 47 থেকে এক্স বিয়োগ করবো আমরা, 47 মাইনাস এক্স, কারণ এই কেবিন এবং ডেকের যাত্রী সংখ্যার যোগফলই হচ্ছে আমাদের মোট যাত্রী সংখ্যা। এখন আমাদের দেওয়া আছে ডেকের ভাড়া দেওয়া আছে মাথা পিছু 30 টাকা, কিন্তু কেবিনের ভাড়া হচ্ছে মাথা পিছু ডেকের ভাড়ার দ্বিগুণ। এখন আমি লিখছি এখানে দেওয়া আছে, আমরা যদি বলি দেওয়া আছে ডেকের ভাড়া, ডেকের ভাড়া মাথা পিছু হচ্ছে আমাদের 30 টাকা। আমরা এখানে জন লিখতে পারি, এত জন, এক্স জন এবং জন। ডেকের ভাড়া যেহেতু মাথা পিছু 30 টাকা এবং বলা আছে কেবিনের ভাড়া হবে ডেকের ভাড়ার দ্বিগুণ, সুতরাং কেবিনের ভাড়া মাথা পিছু হবে ডেকের ভাড়ার দ্বিগুণ, তার মানে 60 টাকা, 60 টাকা। এখন মোট ভাড়া প্রাপ্তি হচ্ছে আমাদের 1680 টাকা। তাহলে এটাকে আমরা একটা সমীকরণ আকারে লিখতে পারি। মোট ভাড়া প্রাপ্তি, মোট ভাড়া হবে আমাদের ডেকের ভাড়া, ডেকে যতজন যাত্রী আছে এবং তাদের প্রতিজনের ভাড়া, এবং কেবিনে যত যাত্রী আছে তাদের প্রতিজনের ভাড়ার যোগফলের সমান।
প্রশ্ন মতে আমরা এখানে লিখছি কেবিনের টোটাল যাত্রী সংখ্যা বা মোট যাত্রী সংখ্যা হচ্ছে আমাদের এক্স এবং কেবিনের প্রতি যাত্রীর ভাড়া হচ্ছে আমাদের 60। তাহলে টোটাল ভাড়া হবে x into 60 plus ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে আমাদের 47 মাইনাস এক্স, যেহেতু টোটাল যাত্রী সংখ্যা 47 এবং কেবিনের যাত্রী সংখ্যা এক্স, তাহলে ডেকের যাত্রী সংখ্যা 47 মাইনাস এক্স এবং ডেকের প্রতি জনের ভাড়া হচ্ছে আমাদের 30 টাকা বা মাথাপিছু ভাড়া 30 টাকা। তাহলে টোটাল বা মোট ভাড়া ডেকের থেকে মোট ভাড়া হচ্ছে আমাদের 47 মাইনাস এক্স ইন্টু 30। তাহলে এটা হচ্ছে আমাদের ডেকের মোট ভাড়া, ডেকের মোট ভাড়া। আর এটা হচ্ছে আমাদের কেবিনের মোট ভাড়া, কেবিনের মোট ভাড়া। তাহলে এই দুটো যোগ করলে আমরা পুরো একটা লঞ্চের টোটাল আমরা যাত্রীর ভাড়ার পরিমাণ পাবো, তা হচ্ছে আমাদের 1680 টাকা। আর এক্স হচ্ছে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা, এটা হচ্ছে আমাদের ডেকের যাত্রী সংখ্যা। আমাদের উদ্দেশ্য হচ্ছে কেবিনের যাত্রী সংখ্যা কত সেটা বের করা, তার মানে এক্স এর মান কত সেটা আমাদের বের করতে হবে। এখন আমরা এটাকে সমীকরণ আকারে লিখলাম, তারপর আমরা এখন ক্যালকুলেশন করি। তাহলে লেখা যায় 60x plus 47 into 30 minus 30x সমান 1680। এখন আমরা এখান থেকে লিখি 60x এবং মাইনাস 30x, তাহলে লেখা যায় 30x। এখানে লেখা যায় 1680 মাইনাস, এটাকে যদি আমরা গুণ করি 47 ইন্টু 30, তাহলে লেখা যায় 1680 মাইনাস 3 7 21, হাতে 2, তাহলে 3 4 12, 13 14 এবং 0। এখানে হচ্ছে আমাদের 30x। পরবর্তী লাইনে লেখা যায় এখানে হচ্ছে আমাদের 7 0 এবং এখানে হচ্ছে আমাদের 2, 270। 1680 মাইনাস 1410 হচ্ছে আমাদের 270। তাহলে আমরা এক্স এর মান বের করতে পারি খুব সহজেই 270 ভাগ 30। এখান থেকে আসে আমাদের 9, তার মানে 9, 9 জন। তার মানে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে আমাদের 9 জন। আমাদের কেবিনের যাত্রী সংখ্যা বের করতে বলা হয়েছে। আমরা এক্স ধরেছিলাম কেবিনের যাত্রী সংখ্যা, আমরা ধরি এক্স হচ্ছে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা। তাহলে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা বের হয়ে গেল। তাহলে আজকের লেকচার এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।